আগের ভিডিওতে দেখেছেন কিভাবে এলাম এনজিপিতে টিকিট না পেলে। তো আজকে কোথায় যাচ্ছি ডিসক্লোজ করেই দিই যে একটা কাজ ছিল আমার শিলিগুড়িতে একদিনের, সেই জন্য আমি এসেছিলাম। তো ভাবলাম কোথাও একটা যাব, দার্জিলিং না হলে গ্যাংটক। তো দার্জিলিং গিয়ে লাভ নেই, ভাবছি গ্যাংটকই চলে যাব। কিভাবে গ্যাংটক সব থেকে সস্তায় যাবেন তার ভিডিও করব, যাওয়ার এবং আসার। যাওয়ার সময় বাসে যাবো, আসার সময় শেয়ার গাড়িতে আসবো। তো এখন এনজিপিতেই আছি, এখান থেকে যাবো শিলিগুড়ি। এনজিপি থেকে বেরিয়ে আগে কিছু টিফিন টিফিন করে নিই। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, এখানে রুটি তরকারি কিছু খাবো। এখানে রুটি আর সবজি খাবো, পঞ্চাশ টাকা প্লেট। সে রুটি সবজি, তিন পিস রুটি আর তার সাথে সবজি দিয়ে থালি আর কি। এটা খেয়ে নিয়ে চলে যাবো এসএনটি বাস স্ট্যান্ডে, সেখান থেকে গ্যাংটকের বাস ধরবো। এখন বেজে গেছে প্রায় দশটা কুড়ি পঁচিশ। আপ পিছিয়ে বাট যাইয়ে। একদম টিফিন টিফিন করে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি ভেনাস মোড়। প্রথমে তিরিশ টাকা অটো নেয় শেয়ারিংয়ে ভেনাস মোড় অবধি যেতে। ভেনাস মোড় থেকে আবার চলে যাবো জংশন বা এসএনটি বাস স্ট্যান্ড যেটাকে বলে, সেখান থেকে কত ভাড়া পড়বে? দশ টাকা, দশ টাকা টোটাল চল্লিশ টাকা কিন্তু অটো ভাড়া এক একজনের লাগবে ওখানে যেতে গেলে। যেখান থেকে শেয়ারিং গাড়ি পাবেন, বাস পাবেন, দার্জিলিং গ্যাংটকে সব কিছুই। এখন কিন্তু এখানে গাড়ি নেই, এসে যদি কেউ বুক করতে চান প্রচুর ভাড়া, আট হাজার ন হাজার বড় গাড়ির ভাড়া গ্যাংটক যাওয়ার জন্য। আগে থেকে বুক করে আসবেন, নাহলে কিন্তু ফেসে যাবে। চলে এসেছি ভেনিস মোড়ে। এটা ভেনিস মোড়। ভেনিস মোড় থেকে জংশন যাওয়ার জন্য ম্যাজিক গাড়িতে বসে পড়েছি। দশ টাকা করে ভাড়া, মানে চল্লিশ টাকায় আপনাকে চলে যেতে হবে এসএনটি বাস স্ট্যান্ডে। আর আপনি ডাইরেক্টও যেতে পারেন তিরিশ টাকায়। তো এখন বেজে গেছে প্রায় পৌনে এগারোটা। তো সাড়ে এগারোটা একটা বাস আছে, সেই বাসটা ধরতে পারি কিনা দেখি গ্যাংটক যাওয়ার। এই দাদা দুটো আসছে অন্ধ্রপ্রদেশ থেকে, বাংলা জানে না কিন্তু হিন্দি। দার্জিলিং ঘুরবে এনারা, দার্জিলিং दार्जिलिंग जाना है दोनों को।
दार्जिलिंग जाना है। बांग्ला तो कुछ नहीं आता है।
हाँ, शेयरिंग में जाएगा अभी ये लोग भी, हम मेरा साथ जा रहा है।
Is helping us.
নেমে গেছি এসএনটি বাস স্ট্যান্ড, এই যে দেখা যাচ্ছে। চলে এসেছি সিকিম এসএনটি বাস স্ট্যান্ডে। এখান থেকে সিকিমের শেয়ার গাড়ি যায়, বাস যায়। চলুন এরপরে দেখি কখন বাস ছাড়ে। এই হচ্ছে টিকিট কাউন্টার, দুশো টাকা টিকিট। আর এই হচ্ছে বাস।
গরমের ছুটিতে
দু বছর কোভিডের পর সকলে এত ঘুরতে বেরিয়েছে যে আপকামিং বাসের সমস্ত টিকিট সেল হয়ে গেছে। আমি পৌঁছেছিলাম এসএনটি বাস স্ট্যান্ডে পৌনে এগারোটায়। এগারোটা, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা এবং একটায় চারটে বাস ছিল। চারটে বাসের টিকিটই পুরো সোল্ড আউট। একটার পর দুটোর সময় যে বাস ছাড়বে বলছে, সেই বাসের টিকিট অ্যাভেলেবেল আছে। দুটোর সময় বাসটি ধরে গ্যাংটক যেতে গেলে আমায় তিন ঘন্টা শিলিগুড়িতেই বসে থাকতে হতো। সেই জন্য ঠিক করলাম শেয়ার গাড়িতে করে গ্যাংটক যাব। তো এই এসএনটি বাস স্ট্যান্ডের বাইরে চলে এলাম, দুটোর সময় ছাড়বে ওই জন্য। দুটোর সময় যাব না, এখানেই কিন্তু শেয়ার গাড়ি যায় গ্যাংটক যাওয়ার, শেয়ারে চলে যাবে। কত করে নিয়ে দেখি শেয়ারে। বাইরে এসে দেখি গ্যাংটক যাওয়ার জন্য কোনো শেয়ার গাড়িই অ্যাভেলেবেল নেই। সকলে শেয়ারে গ্যাংটক যাওয়ার জন্য চুপ করে দাঁড়িয়ে আছেন। অবশেষে চারজনে মিলে একটি গ্রুপ বানিয়ে একটি প্রাইভেট কার রিজার্ভ করলাম। এসএনডি বাস স্ট্যান্ড থেকে বাস তো দুটোর সময় ছাড়বে, বাসের টিকিট কাটেনি। আর শেয়ারে যাওয়ার মানে গরমের ছুটি পড়তে এত ভিড়, এত ভিড়, শেয়ারে গাড়ি নেই, কিচ্ছু নেই। আর রিজার্ভ গাড়িও পাওয়া যাচ্ছে না সেরমভাবে। তো রিজার্ভ একটা চারজন মিলে একসাথে জড়ো হয়ে একটা রিজার্ভ করলাম পাঁচ হাজার টাকা দিয়ে, বারোশো পঞ্চাশ টাকা করে পার হেড লাগলো। তাতে এখন গ্যাংটক যাচ্ছি। এখন বেজেছে এগারোটা পঁচিশ, দেখা যাক কটার সময় পৌঁছায় গ্যাংটকে। ঠিক আছে,
पाँच घंटा।
সুবুক জঙ্গলের ভেতর দিয়ে আবার যাচ্ছি। এই শিলিগুড়ি থেকে কিন্তু গ্যাংটকের দূরত্ব একশো চোদ্দো কিলোমিটার মাত্র, সাড়ে চার পাঁচ ঘন্টায় লেগে যাবে। দেখা যাক কটায় পৌঁছায়। এগারোটা পঁচিশে বেরিয়েছি। কি অবস্থা দেখুন, আমরা যাচ্ছি তাড়াতাড়ি যাবো বলে বাসে চাপলাম না, বাস দুটোই ছাড়বে, গাড়িতে চাপলাম। এই গাড়ি গাড়ি হচ্ছে পেট্রোল ভরতে এক জায়গায় ঢুকেছিল, সেখানে প্রচুর ভিড় বলে নিয়ে চলে এলো। এবার জঙ্গলের মাঝখানে গাড়ির তেল শেষ হয়ে গেছে, অন্য গাড়িতে চেপে আগে পেট্রোল পাম্প আছে সেখানে তেল আনতে গেছে, তেল এনে আবার বোতলে করে ঢেলে আবার যাবে। আমরা এখন জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছি। এই বিশাল সুন্দর ফুল ফুটেছে, নীল ফুল, নীল কালারের পুরো দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে।
इस गाड़ी में मैं गया था ना, वो भी उधर ही है, जाम है तो आगे।
হ্যাঁ জাম হ্যাঁ।
हाँ।
গাড়ি থেকে গিয়ে আবার গাড়িতে করে তেল নিয়ে চলে এসেছেন। মোটামুটি পঁচিশ মিনিটের মতো এক্সট্রা টাইম চলে গেল তেল ভরতে। চলুন এবার যাওয়া যাক। বাজে সাড়ে বারোটা, দেখে মনে হবে বাইরের ওয়েদার যেন সন্ধে হয়ে গেছে, পাঁচটা ছটা বেজে গেছে, এক্ষুনি অন্ধকার হয়ে যাবে।
সমতল থেকে একটু পরেই আমরা জাস্ট পাহাড়ে প্রবেশ করতে চলেছি। চলে এসেছে গাড়ি আবার পেট্রোল পাম্পে। জাস্ট পাহাড় শুরু হওয়ার আগেই পেট্রোল পাম্প একটা আছে ব্রিজের আগে। দেখুন বিশাল বৃষ্টি হবে ওখানে, কিন্তু বিশাল পাহাড়ের উপর মেঘটা জমে আছে দেখা যাচ্ছে কিন্তু। আর এই পেট্রোল পাম্প, এই জায়গাটার নাম সেবক। সেবকে আমরা এখন আছি। সেবক ব্রিজ একটু পরেই পড়বে কিন্তু। আর একটা ছোট্ট ব্রিজ পার হবো, তারপরেই হচ্ছে পাহাড় মোটামুটি শুরু, পাহাড়ি রাস্তা শুরু। আর বৃষ্টি বিশাল হতে চলেছে। এই যে কালী মন্দির, এখানেই অনেকে নিচ থেকে পুজো দিতে আসে। তো যা সেবক ব্রিজ ক্রস করলাম, দেখাতে পারলাম না। এই দূর থেকে দেখুন হয়তো দেখায়, এই দেখা যাচ্ছে, ঠিক আছে। তো বৃষ্টি হচ্ছে পুরো ফুল স্পিডে, মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মোটামুটি বৃষ্টিতে তো গাড়ির স্পিড আরো কমে যাবে, কিচ্ছু করার নেই, কারণ স্পিড করতে পারে। এই হচ্ছে ব্যাপার। ছটা বেজে যাবে হয়তো গ্যাংটক পৌঁছাতে। স্নান আজকে আর হবে না। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি গিয়ে যদি পৌঁছে যায় দুটোর মধ্যে, তাহলে ফাইভ পয়েন্ট বা সিক্স পয়েন্ট ঘুরে নেবো, হলো না, রাস্তায় আবার জ্যাম লেগেছে। আমাদের আগেই সিকিমের বাস যাচ্ছে, মানে গ্যাংটক যাচ্ছে যে বাস, মানে বাসের টাইম ছিল এগারোটা, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, কিন্তু এত ভিড় বাসের সব সিট মানে আগে থেকেই টিকিট বুক হয়ে গেছিলো। তো দুটোর সময় বাসের টিকিট ছিল, তো এখন বাজে একটা, এখনও এক ঘন্টা শিলিগুড়িতেই বসে বাসে আসতে পারতাম, সেই জন্য কিন্তু বাস করিনি। আমরা অলরেডি দেড় ঘন্টার মতো ওপরে চলে এসেছি, আর রাস্তা তো জ্যাম আছে, বৃষ্টি আছে। তো এই রকম বাসে আপনাদেরকে নিয়ে যাবে গ্যাংটক। একশো নব্বই টাকা টিকিটের প্রাইস নন এসি, আর এসি হলে দুশো সত্তর থেকে তিনশো টাকা। হ্যাঁ,
ये बंगाल है, वो उधर सिक्किम है।
হুম হুম। তিস্তার জল দেখুন, বৃষ্টি হচ্ছে, পুরো ফুলে ফেঁপে উঠেছে। এখন রাফটিং যারা করছে না, বিশাল মজা পাচ্ছে। রংপো থেকে তিরিশ মিনিট আগে কিরনে বলে একটা জায়গায় দাঁড়িয়েছি। এখানে কিছু রেস্টুরেন্ট আছে, খিদেও পাচ্ছে, খাবো। এখানে ভেজ নন ভেজ সব রকমের রেস্টুরেন্ট আছে, দেখি গিয়ে কি অপশান আছে খাওয়া। ভাত খাচ্ছি, ভাতে ভেজ থালি একশো কুড়ি টাকা। ভেজ থালিতে ডাল নিয়ে, সবজি ভাজা টাজা নিয়ে ছ রকমের আইটেম আছে, আর তার সাথে অমলেট নিয়েছি কুড়ি টাকা এক্সট্রা, মানে একশো চল্লিশ টাকায় টোটাল এইটা হচ্ছে আর কি থালি। অমলেট নিয়ে সাত রকমের, এত কিছু কি করে খাবো বুঝতে পারছি না। গোর্খা কিচেন, এখানে ওই ভেজ থালির সাথে হচ্ছে অমলেট খেলাম, পাহাড়ে যাতায়াতের পথে রাস্তার মাঝে ধাবাতে অনেকবার খেয়েছি, কিন্তু খেয়ে কোথাও ভালো লাগেনি সত্যিকারের কথা বলতে। এর থেকে ভালো রেস্টুরেন্টেও, দামি রেস্টুরেন্টেও ঢুকে খেয়েছি, বাট ভালো লাগেনি। কিন্তু এইখানে খেয়ে মারাত্মক লাগলো। গোর্খা কিচেন, প্রত্যেকটা খাবার দারুণ ছিল, একদম গরম ছিল। এইটা হচ্ছে কিরনিতে, কিরনিতেই পুরো পরে গোর্খা কিচেন, সবুজ কালারের। এর পাশেই একটা পিওর ভেজ রেস্টুরেন্ট আছে, তার পাশেই গোর্খা কিচেন। দারুণ দারুণ। ওই দেখছেন রংপো চেকপোস্ট, সিকিম ঢুকবো। তার আগে এটা আমরা এখন ওয়েস্ট বেঙ্গলের গাড়িতে এসেছি, তাও আবার এখন এত চাপ যে হচ্ছে হোয়াইট নাম্বার প্লেটে এই গাড়ি কিন্তু সিকিমে যাবে না, পারমিট নেই। তো সিকিম থেকে আবার গাড়ি এলো সেম টাকাতে, এই গাড়ি চেঞ্জ করে আমরা যাব গ্যাংটক এমজি মার্গ। এখান থেকে এখনো দেড় ঘন্টার মতো সময় লাগবে মোটামুটি।
দেখি
মোটামুটি
মোটি দেড় ঘন্টা লাগবে।
ভালো বেঙ্গলি জানেন তো আপনি?
আমি অল্প অল্প করে বাংলা কথা বলতে পারবো।
বাহ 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 বাহ। তো এখন যে দাদা এসেছে পুরো বাংলা জানে, একদম অল্প অল্প না, ফুল বেঙ্গলি।
বঙ্গালী।
তো ওনাকে সিকিম থেকে ডেকে আনলেন। ওই পাঁচ হাজার টাকার মধ্যেই কিন্তু গাড়ি চেঞ্জ করে আমরা এখন যাচ্ছি সিকিমে।
সিকিম
সিকিমে এক্ষুনি এন্ট্রি করব, এন্টার করব। এই যে সিকিম গেট,
बाजार
রংপো বাজার, এর এইদিকে চলে যাচ্ছে কিন্তু রংলি, রংলি
पश्चिम हाँ रिनक रंगली आपको भी मालूम
सारा मालूम है। ये टनल हो जाएगा तो नजदीक पड़ेगा क्या?
नहीं नहीं, इसका उसमें सपोर्ट में वो टनल है।
অল্টারনেটিভ।
हाँ नहीं, ये बंद हो गया, वो खुला है।
বেজে গেছে চারটে পঁচিশ। গ্যাংটক এখনো আঠেরো কিলোমিটার বাকি, পুরো রেড হয়ে আছে এখানটা, জ্যাম। এই আঠেরো কিলোমিটার যেতে লাগবে বলছে এক ঘন্টা, মাত্র আঠেরো কিলোমিটার ভাবুন। মোটামুটি সাড়ে পাঁচটা ছটা বাজবে মনে হয় হোটেলে ঢুকতে, সাড়ে ছ ঘন্টা। জ্যাম থাকলে গেল, কিন্তু তাড়াতাড়ি বেরোবেন যদি ট্রেন বাস থাকে ফেরার, ফেরার সময় কিন্তু তাড়াতাড়ি বেরোবেন, কখন জ্যামে পড়বেন কেউ বলতে পারবে না। গেল গ্যাংটক পৌঁছাবো দিনের আলোতে।
हेलो।
এই নিচে ট্যাক্সি স্ট্যান্ডে আমাদেরকে নামিয়ে দিয়েছে। ওপরে এমজি মার্গে নামাবে বলে এই সিঁড়ি দিয়ে যেতে হবে এখন ওপরে। গাড়ি আরে যেতে চায় না এমজি মার্গে সহজে, কিন্তু এই জ্যামের জন্য। বাজে সাড়ে পাঁচটা, পুরোপুরি ছ ঘন্টা লাগলো, ছ ঘন্টা। পৌঁছে গেছি আমার প্রিয় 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 জায়গায় এমজি মার্গে। প্রচণ্ড ভিড়, সাড়ে পাঁচটাতে প্রচণ্ড ভিড়, তাহলে রাত্রেবেলা হলে কি হবে। রেড পান্ডা, এই হচ্ছে এমজি মার্গ। এখনো ফেরার ভিডিও এলো এক সপ্তাহ আগে, আবার চলে এসেছি গ্যাংটকে, কিন্তু বেশি দিন হয়নি, জাস্ট এক মাসের ডিস্ট্যান্সে। চলুন সেই আমার প্রিয় হোটেল বেন এমজি মার্গের ওপরই, সেখানে উঠি, আগে থেকেই বলা আছে। হোটেল আগেও দেখেছি, আবার দেখিয়ে দিচ্ছি, এই এমজি মার্গ আর এই হোটেল বেন। ওই সেই আইসক্রিমের দোকান, আইসক্রিম খেয়েছিলাম, রিসেপশন। উঠে যাচ্ছি হোটেলের রুমে। একদম গ্যাংটকে পাঁচতলার ছাদে বেনের। আর ওদিকে মেঘগুলো দেখুন। রুমটা প্রথমে আপনাদের একবার দেখিয়ে দিই ঢুকেই, কারণ এরপরে অগোছালো হয়ে যাবে। এই হচ্ছে রুম, এখানে দুটো সোফা আছে, বেড আছে, সব পর্দা টর্দা লাগানো আছে। ছোট রুম না, বেশ বড় রুম দেখতে পাচ্ছেন, স্পেসিয়াস রুম আছে, ঠিক আছে। আর এই বাথরুম আছে বড়, গিজার লাগানো আছে, বেসিন আছে, বেশ বড় বাথরুম, বেশ বড়। আর এইখানে আয়না আছে, এই আয়না। আমি বাইশ তেইশ ঘন্টা জার্নি করার পর আর এনার্জি নেই, একটু রেস্ট নিয়ে বেরোবো এমজি মার্গে। এখানে একটা কাবার্ড আছে, এখানে কিছু রাখতে পারেন আপনারা জিনিসপত্র। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে রুম। আর এই একটা রুম দেখিয়ে দিচ্ছি, আর একটা রুম। এই রুমটা একটু ছোট, কিন্তু ভালোই জায়গা আছে, আগের রুমটার থেকে একটু ছোট। এখানেও চেয়ার আছে বড় একটা, তিনজন চারজন শুতে পারবে, বেড আছে।
তারপরে টিভি আছে, বাথরুম বেশ বড় দেখতে পাচ্ছেন, গিজার অলরেডি চলছে, বেসিন, এই আয়না, আর এখান থেকে দেখা যাচ্ছে যে এটা দিয়ে এন্ট্রি করার জায়গা, আর এখান থেকে বাঁদিকে চলে গেলেই এমজি মার্গ। রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, একটু রেস্ট নেবো, তারপরে এমজি মার্গে বেরোবো। তো একটা জিনিস দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম। চাল ভাজার প্যাকেট কিনেছিলাম তিনটে, কালকে রাত্রিতে একটা খেয়েছি, আজকে সকালে একটা খেয়েছি, আর একটা ব্যাগে করে এনেছি কলকাতা থেকে। দেখুন সেইটা ফুলে পুরো মানে ঢোল হয়ে গেছে, ঢোল টিপলেই ফেটে যাবে। দেখতে পাচ্ছেন অবস্থাটা। একটু শুয়ে রেস্ট নিয়ে নিই, তারপরে এমজি মার্গ দেখাবো আবার আপনাদেরকে। সাতটা বাজে, এক ঘন্টা রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি এমজি মার্গ ঘুরতে, প্রিয় জায়গা। সিকিমে কিন্তু হোলির সময় মানে মার্চ মাস পর্যন্ত মাস্ক বাধ্যতামূলক ছিল, এখন কিন্তু মাস্ক বাধ্যতামূলক নেই, মাস্ক আস্তে আস্তে উঠে যাচ্ছে। কিন্তু আপনার সেফটির জন্য আপনি কিন্তু পরতেই পারেন, পরা উচিত অবশ্যই। কিন্তু আমার মাস্ক পরে নিঃশ্বাস নিতে খুবই অসুবিধা হয়, আর পরি না সেরকম। এসে গেছি এখন মোমো কিংয়ে মোমো খেতে। বেজে গেছে আটটা, একটু খিদে পাচ্ছে, সেই দুপুরে খেয়েছিলাম, একটু পরে আবার করবো ডিনার, সেই জন্য হাফ প্লেট খাচ্ছি, চার পিস পঞ্চাশ টাকা এখানে, আর ফুল প্লেট আট পিস একশো টাকা। এমনি কিন্তু এমজি মার্গ থেকে বুঝতে পারবেন না কোথায় দোকানটা, দেখাবো যাওয়ার সময়। ছোট্ট একটা রেস্টুরেন্ট। এই হচ্ছে মোমো কিং এর মোমো, পঞ্চাশ টাকায় চার পিস, তার সাথে একটা সস তো থাকে মোমোর, এইটা নতুন কি জানি না, খেয়ে দেখবো, নিয়ে নিয়েছি।
ये तीखा है, ये मीठा है। आप ये तीखा है,
कौन सा ये तीखा है और ये मीठा है? अच्छा, और ये क्या है सॉस?
ये मीठ, ये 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 तीखा है, ये कम तीखा है।
ये ये तो হচ্ছে मोमो का सॉस है ना ये?
हाँ, मोमो का सॉस है आपका।
अच्छा अच्छा ठीक है, ভালো খেতে।
कतिवटा
ভেতরে স্টাফিংটা যে পুড়ে পুড়ে থাকে সেইটা না, চিকেন হালকা মোটামুটি আছে।
आपका चैनल का नाम क्या है?
Anupam Maity,
Anupam
Maiti মেরা নাম পে ही है, Anupam Maity মেরা নাম পে ही है।
अनुपम हो जाएगा आपका।
খুব ভালো, খুব ভালো, thank you. প্রচন্ড ঝাল, ওই ঝাল তিখাটা বললো না, বিশাল ঝাল। মিষ্টিটা খায়। আমার মোমো মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর এক পিস বাকি। স্যুপ আসবে বলছে এখন, আবার স্যুপ আছে। এই চলে এসেছে মোমোর সাথে স্যুপ। এই দোকানটা দেখুন, এই হচ্ছে দোকান মোমো কিং। আর একটা গলির ভেতরে, যে এই গলির ভেতর দিয়ে ঢুকে গেলেই মোমো কিং পাওয়া যায় দোকানটা। রেড পান্ডার স্ট্যাচুটা, তার পাশ দিয়ে একটা সিঁড়ি উঠে যাচ্ছে এখানে, ঠিক আছে। গান্ধী স্ট্যাচুটার কাছে যাই একটু। গান্ধী মূর্তির কাছে এমজি মার্গ, মহাত্মা গান্ধী রোড। তো এখানে কিছু একটা অনুষ্ঠান হয়েছিল, প্যান্ডেল এখন খোলা হয়ে যাচ্ছে, সেই জন্য প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। এখন এলে কিন্তু আগে থেকে হোটেল বুক করে আসবেন। জুন মাসের কুড়ি তারিখ অবধি আগে থেকে হোটেল বুক করে আসবেন, নাহলে কিন্তু আসা মুশকিল। লালবাজারে যাওয়ার রাস্তাটা দেখিয়ে দিই। এই হচ্ছে রেড পান্ডা, আর জাস্ট এই এমজি মার্গ সোজা, আর সোজা হেঁটে, ও বাবা কি ভিড়। আর এই রাস্তায় নিয়ে যাচ্ছে লালবাজারের মার্কেট। আমি একটাই ছোট ব্যাগ, পিঠের ব্যাগ নিয়ে এসেছি, আর একটা ছোট হাতের, মানে দুদিনের জন্য জাস্ট এসেছি, ওই জন্য ব্যাগে ধরছে না, পিঠের ব্যাগে ল্যাপটপ আরে আছে তো, ওই জন্য একটা ব্যাগ কিনলাম। এত ভিড়, মানে এই বাজার করার ব্যাগটা দেড়শো টাকা নিয়ে নিল, একটুকু কমালো না। চিজ পাফ খাচ্ছি, এটা নতুন, আমাদের ওখানে নেই চিজ পাফ, থার্টি ফাইভ। বাদ বাকি পেস্ট্রি আরে তো অনেক খেয়েছি আমাদের ওখানে। খানা হ্যাঁ ঠিক আছে, এক চিজ পাফ, একটা চিজ পাফ খেয়ে দেখি কিরম। পুরো একটা ভেজ প্যাটিসের মতো, মাঝখানে চিজ দেওয়া, পুরো এখনো গরমে ফুটছে ব্যাপারটা। প্রায় দেড় মাস পরে আবার বেনের খাবার খাচ্ছি, দারুণ খাবার বেনের লেগেছিল সেই সময় গ্যাংটকে। তো আজকে ডিনার করছি বেনের রুটি, স্যালাড, আলু ভাজা, চিকেন আর আলু পটলের তরকারি। এর সাথে ডাল দেবে বলেছিল, আমি বলি এত কিছু লাগবে না, এইগুলোতেই হয়ে যাবে, যা আছে তাই এনাফ, অনেক কিছু। তো এই দিয়ে আজকে ডিনার সারবো।
তো ডিনার করে নিই। এই ভিডিওটা কীরকম লাগলো জানাবেন অবশ্যই। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কালকে আসবে গ্যাংটক সাইট সিনের ভিডিও নেক্সট এপিসোডে, সেই ভিডিওর জন্য ওয়েট করুন।